রাজ্যে একের পর এক SIR আতঙ্কে মৃত্যুর মিছিলের ঘটনা ঘিরে রাজনৈতিক তরজা তুঙ্গে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া নিয়ে শাসক ও বিরোধী দলের মধ্যে দোষারোপ পালা চলছে। তবে এবার রাজনৈতিক গণ্ডি পেরিয়ে মানবিক উদ্যোগে নামল তৃণমূল। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গঠিত হয়েছে একটি বিশেষ কমিটি, যেখানে SIR আতঙ্কে মৃত পরিবারের পাশে দাঁড়াবে শাসক দল। শনিবার থেকেই এই কমিটি কাজ শুরু করেছে রাজ্য জুড়ে। সম্প্রতি বীরভূমের সাঁইথিয়ার 14 নম্বর ওয়ার্ডের বাসিন্দা বিমান প্রামাণিক SIR আতঙ্কে আত্মহত্যা করেন বলে অভিযোগ করে পরিবার। ঘটনার পর ফের শুরু হয় রাজনৈতিক দায় ঠেলাঠেলি। তবে এবার মৃত পরিবারের পাশে দাঁড়াতে এগিয়ে এলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশীষ চক্রবর্তী। শনিবার তিনি স্বয়ং গিয়ে পরিবারের সঙ্গে দেখা করেন এবং সরকারের তরফে সব রকম সাহায্যের আশ্বাস দেন।
চিন্তার কোনো কারণ নেই, কেউ ভয় পাবেন না। একজনকেও দেশের বাইরে বার করার ক্ষমতা bjp-র নেই। এটা bjp-র পৈতৃক সম্পত্তি নয় এই ভারতবর্ষ। এ ভারতবর্ষ আমার, এই ভারতবর্ষ আপনার। খেয়াল করে দেখুন, SIR প্রক্রিয়া চালু হয়েছে বাংলার 80,000 বুথে মানুষকে সহযোগিতা করা, যারা ফর্ম ফিল আপ করতে পারছেন না তাদের সহযোগিতা করার জন্য তৃণমূল কংগ্রেস আছে। কিন্তু আপনি খুঁজে দেখুন বাংলার কোনো বুথে bjp নেই, cpim নেই, কোনো রাজনৈতিক দল নেই এই মানুষকে সহযোগিতা করার। অর্থাৎ বন্যা, ঝড়, জল, SIR, corona প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু মানুষের পাশে তৃণমূল কংগ্রেস থাকছে, এটা দায়িত্বশীলতা। তেমনি যারা প্রাণ হারালেন তাদের পাশে গিয়ে তাদের পরিবারের পাশে থাকা তৃণমূল কংগ্রেসই করছে, এটা দায়িত্বশীলতা। এদের সাথে মানুষের কোনো সম্পর্ক নেই, বাংলার মানুষের। বাংলার মানুষের পাশে তৃণমূল আছে, তাই তৃণমূল তার দায়িত্ব পালন করছে।
আজকে কি কোনো আর্থিক সাহায্য তুলে দেওয়া হলো?
আমরা সব রকম ভাবেই এদের পাশে থাকবো, এটা নিয়ে কোনো চিন্তা নেই। কারণ ছেলেকে হারিয়েছেন, তিনি শোকগ্রস্ত, মা রয়েছেন, ভাই রয়েছেন, তাদের পাশে সব রকম ভাবে তৃণমূল কংগ্রেস থাকবে।
এই আমার দাদা SIR কারণে মারা যাওয়ার জন্য আমরা একটু ইয়ে করেছিলাম, আর সবাই এসেছিল আমাদের এখানকার, তার জন্য আমাদেরকে সান্ত্বনা দিতে এবং আমাদের পাশে দাঁড়াতে এসেছিলেন।
তারা কি কোনো আশ্বাস
তারা আশ্বাস দিলেন যে আমরা আমাদের পিছনে সবসময় থাকবো, আছি। আশা করেছি বলতে গেলে আমাদের পিছনে আশা করি এসছেন, আমাদের পিছনে চেয়ারম্যান সাহেব আছেন, চেয়ারম্যান সাহেব আমাদেরকে দেখবে বলেছেন।
কোনো এখনো সাহায্য পেয়েছে?
না পাইনি, বলে গেল আমরা দেখছি।